মানুষের উচ্চতার অর্ধেকেরও বেশি লম্বা একটা কাঁকড়ার পা কল্পনা করা যায়, যার ওজন ১০ কেজিরও বেশি। বরফ শীতল সমুদ্রের নিচে এমন দানব আকৃতির কাঁকড়া রাজত্ব করছে। তারা সমুদ্রের তলদেশে রাজকাঁকড়া বা king crab নামে পরিচিত। আলাস্কার গভীর সমুদ্রের নিচে লুকিয়ে থাকা এই দানব কাঁকড়া শুধু আকারেই বড় নয়, বরং দুনিয়ার সবচেয়ে দামি সামুদ্রিক খাবারের তালিকাও এরা এগিয়ে। কিন্তু কিভাবে ধরে আনা হয় এই রাজকাঁকড়া, এর স্বাদই বা কেমন? আজকে এই সব কিছুরই আলোচনা করব এই ভিডিওতে। এই রাজকাঁকড়ার তিনটি প্রজাতি রয়েছে। রেড king crab পাওয়া যায় আলাস্কার বেয়ারিং সাগরে ও রাশিয়ার কামচাটকা উপকূলে। বুল king crab তাকে আলাস্কার সেন্ট ম্যাথিউ ও প্রিবিলভ দ্বীপপুঞ্জে পাওয়া যায়। গোল্ডেন king crab আলেউটিয়ান দ্বীপপুঞ্জ ও দক্ষিণ পূর্ব আলাস্কায় দেখা যায়। রাজকাঁকড়া ধরতে ব্যবহার করা হয় বিশাল আকৃতির ফিশিং ট্র্যাপ এবং বিশেষ ধরনের জাহাজ। এটি এতটাই মূল্যবান যে শুধু রাজকাঁকড়া ধরার জন্যেই আলাস্কায় বিলিয়ন ডলারের ফিশিং ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে। ১ কেজি রাজকাঁকড়ার মাংস রেস্তোরাঁয় বিক্রি হয় ১৮ থেকে ২০ হাজার টাকা পর্যন্ত। বিশেষ করে রেড king crab সবচেয়ে দামি, আর ছুটির মৌসুমে এর দাম বেড়ে যায় কয়েক গুণ। রাজকাঁকড়ার মাংস হয় নরম, মাখনের মতো মসৃণ আর একটু মিষ্টি ধাঁচের, মুখে দিলেই যেন গলে যায়। সবচেয়ে সুস্বাদু অংশ হলো এর বিশাল আকৃতির পায়ের মাংস। এই কাঁকড়া বাষ্পে রান্না করা হয়, এতে এর প্রাকৃতিক স্বাদ বজায় থাকে। গ্রিল করে সামান্য মাখন আর লেবুর সাথে পরিবেশন করা হয়। এই কাঁকড়া স্যুপ ও পান্তা বিশেষত ইউরোপ ও জাপানে বেশ জনপ্রিয়। রাজকাঁকড়া শুধু স্বাদের জন্যই নয়, এটি বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ সামুদ্রিক সম্পদ।